নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন All Tips P M YouTube channel. আজকে খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি ওয়েস্ট বেঙ্গল হায়ার সেকেন্ডারি কাউন্সিলের পক্ষ থেকে। তোমরা যারা class twelve H S semester three পরীক্ষা দিয়েছো, দু হাজার ছাব্বিশের রেজাল্ট কবে প্রকাশ হবে, কোথা থেকে দেখবে, কিভাবে ডাউনলোড করবে, সমস্ত কিছু অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের সঠিক ব্যাখ্যা প্রদান করব এই ভিডিওর মধ্যে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একযোগে দেখো। এখানে নোটিশ অন হচ্ছে, দেখো, সরকারি নোটিশ অনুযায়ী হায়ার সেকেন্ডারি Semester III দু হাজার ছাব্বিশ রেজাল্ট প্রকাশ হবে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে, দু হাজার পঁচিশ সালের তোমাদের অক্টোবরে একত্রিশ দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল শুক্রবার দুপুর সাড়ে বারোটায় প্রেস কনফারেন্সে ফলাফল ঘোষণা করা হবে এবং ঠিক দুপুর দুটোই তোমাদের অনলাইনে রেজাল্ট দেখতে পাবে। রেজাল্ট দেখার অফিসিয়াল যে ওয়েবসাইটগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, আমি দুটো দিয়েছি, আরও অনেক রয়েছে, এছাড়াও অনেক অ্যাপস রয়েছে, তো দরকার নেই, তোমরা অফিসিয়ালভাবেই। ইম্পর্টেন্ট টিপস, সার্ভার স্লো হলে চিন্তা করবে না, আবার চেষ্টা করতে হবে। ফলাফল না খুললে অন্য অফিসিয়াল সাইট ব্যবহার করতে হবে। রেজাল্ট মিলিয়ে দেখতে হবে তোমার নাম, তোমার রোল নাম্বার, তোমার সাবজেক্ট, তোমার মার্কস ঠিক আছে কি না। যদি তৎক্ষণাৎ কোনো ভুল দেখো তাহলে সঙ্গে সঙ্গে স্কুলের সঙ্গে যোগাযোগ করবে। আবারও একবার জানিয়ে দিই, রেজাল্ট ডেট একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ, টাইম থাকছে দুটো থেকে এবং official website result dot W B dot gov dot in. তোমাদের সুবিধার জন্যে আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। ভিডিওটি হেল্পফুল হলে লাইক দাও এবং আরও শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লেখো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার ফলাফল ভালো হোক, শুভেচ্ছা রইল, ধন্যবাদ।